রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এমন একটি দোয়া শিখিয়েছেন যে, যেই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা ৫টি স্বতন্ত্র পুরস্কার দান করবেন। এই স্বতন্ত্র পুরস্কারগুলো এত বড় যে তার প্রতিটি পুরস্কারের জন্যই আলাদা আলাদা বড় আমল ইবাদতের প্রয়োজন হয়। যদি কেউ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই দোয়াটি নিয়মিত ১০০ বার পাঠ করে, তবে সে বড় বড় ৫টি স্বতন্ত্র পুরস্কার লাভ করবেন। দোয়াটি হল: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। রাজত্ব তার, প্রশংসাও শুধুই তারই, তিনিই সবকিছুর সর্বশক্তিমান। দোয়াটি পড়ার ৫টি ফজিলত বা মর্যাদা হল: এই দোয়াটি পাঠ করলে মহান আল্লাহ যে ৫টি পুরস্কার দান করবেন, আর তা হল: ১ নাম্বার, আল্লাহ তাআলা তাকে ১০ জন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার কিংবা ১০ জন বন্দী মানুষকে মুক্ত করার সওয়াব দান করবেন। ২ নাম্বার, আল্লাহ তাআলা তাকে ১০০ নেকি দান করবেন। ৩ নাম্বার, মহান আল্লাহ পাক তার ১০০ গুনাহ মাফ করবেন। ৪ নাম্বার, ওই দিনের জন্য তাকে শয়তানের আক্রমণ থেকে নিরাপত্তা দান করবেন। ৫ নাম্বার, ওই দিন আল্লাহর কাছে সেই ব্যক্তি ব্যতীত অন্য কেউ বেশি আমল পাবে না। তবে যে ব্যক্তি এ দোয়াটি ১০০ বারের চেয়েও বেশি পাঠ করবে, তার কথা ভিন্ন। হাদিসে পাকে এই দোয়াটি সকাল ও বিকাল ১০ বার করে পাঠ করার কথাও এসেছে। যে যত বেশি এই দোয়াটি পাঠ করবে, তার মর্যাদা তো বেশি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই দোয়াটি বেশি বেশি পড়ার মাধ্যমে উল্লেখিত নেয়ামতগুলো লাভ করার তৌফিক দান করুন। আমিন।